সম্মানিত সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। শুরুতেই থেকে পাঠাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
উদ্বোধন উপলক্ষে
وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض.
লাইভ দিবেন না, লাইভ লাইভ দিবেন না, লাইভ দিবেন না।
ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
মাশাআল্লাহ। এই পর্বে আমরা সবাই সবার মানে পরিচিত মানে হব।
স্পিকারটা নাই, স্পিকার
আমি মোহাম্মদ ফয়সাল, বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় সংসদ।
স্পিকার নাই, এটা কিনা হয়নি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা এবং তার কলেজের সিনিয়র লেকচারার দুর্গাপুর কলেজের, এবং আপনাদের সাথে আমি আছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট জয়নাল মাঝারি, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং জজকোর্ট কুমিল্লা। আর আমি গণ অধিকার পরিষদ কুমিল্লা জেলার যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিরাজুল হোসেন, ছাত্র অধিকার পরিষদ কুমিল্লা জেলার প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। বর্তমানে আমি গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
ভিডিও করবে, এগুলো কোন কাজ করে না।
আসসালামু আলাইকুম, আমি ফারুক আহমেদ, Titas Upazila শাখার গণ অধিকার পরিষদের সদস্য সচিব।
আসসালামু আলাইকুম, আমি আবু জুয়েল, কুমিল্লা জেলার ছাত্র অধিকার পরিষদের সহকারী সম্পাদক এবং তিতাস উপজেলার প্রতিষ্ঠাকালীন ছাত্র পরিষদের যুগ্ম আহ্বায়ক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মাহবুব আলম মোল্লা, সাবেক এক নং যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ দাউদকান্দি উপজেলা শাখা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম রিগা, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, দাউদকান্দি থানা ছাত্র অধিকার। আসসালামু আলাইকুম, মোহাম্মদ সোহাগ খান, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কুমিল্লা জেলা প্রচার সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক, ছাত্র অধিকার পরিষদ, দাউদকান্দি উপজেলা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ সরকার, সহসভাপতি, তিতাস উপজেলা যুব অধিকার পরিষদ।
আর আপনারা যারা আছেন, যারা পদ পান নাই, তারা সদস্য বলবেন, ঠিক আছে ভাই? আপনি সদস্য বলবেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি তিতাস উপজেলা ছাত্র অধিকার পরিষদের সাবেক সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন।
আসসালামু আলাইকুম। বিগত সময়ে তিতাস উপজেলায় যুব অধিকার পরিষদের যে কমিটি গঠিত হয়েছিল, সেখানে আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে ছিলাম এবং এখন গণ অধিকার পরিষদের
নাম নাম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফারুক মুন্সি, বাংলাদেশ ইউনিয়ন বাংলাদেশ গণ অধিকার পরিষদের
আসসালামু আলাইকুম, আমি সাবির আহমেদ শিকদার, তিতাস উপজেলা গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব।
আচ্ছা স্যার।
আসসালামু আলাইকুম, আমি শাহাদাত হোসেন, তিতাস উপজেলা শ্রমিক অধিকার পরিষদের একজন সংগ্রামী সদস্য। আসসালামু আলাইকুম, আমি তিতাস উপজেলা গণ অধিকার পরিষদের সহসভাপতি।
ধন্যবাদ সবাইকে। আসলে গরমের কারণে আমরা সবার পরিচিতি দিতে পারি নাই। এই পর্যায়ে স্বাগত বক্তব্য রাখবেন জনাব মশিউর রহমান, সভাপতি, গণ অধিকার পরিষদ, তিতাস উপজেলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত গণ অধিকার পরিষদের সম্মানিত ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকার, গণ অধিকার কর্মীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আজকে তিতাস উপজেলা অফিস উদ্বোধন এবং আনন্দ মিছিলের এই সভায় আপনাদের একত্রিত হতে পেরেছি, শুকরিয়া আদায় করি। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, গণ অধিকার পরিষদ একটি সংগ্রামী দল। আপনারা জানেন, দুই হাজার আঠারো সালে বিভিন্ন হাত ধরে আজকে দুই হাজার চব্বিশ স্বাধীনতা অনুষ্ঠিত হয়েছে।
গণ অধিকার পেজের কথা
এবং এই নতুন স্বাধীনতার জনক বলা হয় ভিপি নূরকে। আপনারা আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা সঠিক জায়গায় এসেছেন, ভালো জায়গায় এসেছেন। ভিপি নূরের হাত ধরে আমরা এগিয়ে যাব এবং তিতাস দাউদকান্দি আমরা একটা ভালো নেতৃত্ব তৈরি করব। বিশেষ করে আপনারা জানেন যে ভিপি নূরের নূর এবং আন্তর্জাতিক পর্যায়ে সে একটা ভালো নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে তার একটা গ্রহণযোগ্যতা সৃষ্টি হয়েছে। আমরা আমাদের কর্ম এর মাধ্যমে, আমাদের ব্যক্তিগত কর্মের মাধ্যমে আমরা এই দলের পরিচয় তুলে ধরবো। আমরা রাজনীতি করব, সুষ্ঠু রাজনীতি করবো। আমরা দাঙ্গা হাঙ্গামা যাবো না, আমরা আমাদের কর্মের মাধ্যমে পরিচয় করে আমরা কি করতে চাই, আমরা সমাজ সেবা করতে চাই, জনগণের পাশে থাকতে চাই। আমি আপনাদের সাথে একতা পোষণ করছি, যে কোনো মুহূর্তে যে কোনো আমি সাথে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা জানেন আমি একটা ভালো কলেজে লেকচারার প্রবাসী হয়ে আছি, আমার বাড়ি জিয়ারকান্দি। আমরা এই তিতাস দাউদকান্দি একটা বিভিন্ন ঘাঁটি হিসেবে তৈরি করবো। হ্যাঁ, আপনারা সবাই আমাদের সাথে দোয়া করবেন। আমাদের জেলা নেতারা আছে, ওনারা কথা বলবে। তাই আপনাদেরকে বলতে চাই, আমরা কোনো অংশে পিছিয়ে থাকবো না। অন্যান্য দল ছাড়া আমাদের দলের নেতার অনেক যোগ্যতা। আপনারা জানেন বিভিন্ন ঢাকা ইউনিভার্সিটি ভিপি ছিল এবং সে ঢাকা ইউনিভার্সিটি ছাত্র নেতা। অনেক নেতার কোনো পরিচয় নাই, অনেক কেন্দ্রীয় নেতা তাদের কোনো পরিচয় নাই। সেক্ষেত্রে আমরা গর্বিত যে একটা ভালো নেতার সাথে রাজনীতি করতে পারছি। এই জন্য সবাইকে সংগ্রামী সালাম জানাই। আমরা একতা একতাবদ্ধ থাকে থেকে আমরা তিতাসে গড়ে তুলবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
ধন্যবাদ জনাব মশিউর রহমান স্যারকে, খুব সুন্দরভাবে উনি ওনার কথাগুলো আমাদের সামনে উপস্থাপন করলেন। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন জনাব ফয়সাল সরকার, শ্রম ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় সংসদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সকল তিতাসবাসী এমনকি আমার প্রাণপ্রিয় সদস্যদেরকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা এমন একটা রাজনীতি করি যে রাজনীতি হইল সুস্থ ধারার রাজনীতি। এমন একটা রাজনীতি করি না যে রাজনীতি ক্ষমতার পালাবদল হলে দেশ ছেড়ে পলাতে হবে, অথবা ক্ষমতার চেঞ্জ হলে আমাদেরকে পালিয়ে যেতে হবে, মার খেতে হবে। আমরা এমন একটা এমন রাজনীতি করি না। গণ অধিকার পরিষদ এমন একটা রাজনীতি যেটা সুস্থ দ্বারা, কোনো সন্ত্রাস নাই, অনিয়ম নাই, দুর্নীতি নাই। আমরা চাই দাউদকান্দি এবং তিতাসে যত ভালো মানুষ আছে সবাই আমাদের সাথে যুক্ত হোক। আমরা দাউদকান্দি এবং তিতাসকে একটা কুমিল্লার মধ্যে রোল মডেল হিসাবে গড়ে তুলতে চাই, এমনকি কুমিল্লাকে দেখিয়ে দিতে চাই। আমরা চাইলে, আমরা এই তরুণরা চাইলে আমরা অনেক কিছু দেশকে পরিবর্তন করতে পারি। তো আপনারা জানেন বিগত দিনে এই একাত্তরের পর থেকে যারাই এই দেশকে শাসন করেছে তারা এমন একটা রাজনীতি সৃষ্টি করে দিয়ে গেছে, যাদের আমাদের অনেকের ফ্যামিলি বাপ মা এবং কি আত্মীয় স্বজন রাজনীতিকে ঘৃণা করে।
আমার সাউন্ডটা কি বোঝা যায় না তো।
আপনারা দেখবেন অনেকের ফ্যামিলি রাজনীতি করতে দেয় না, তারা আমাদের বাপ মা যারাই আছে তারা রাজনীতিকে ভয় পায়। তাই আমরা তার জন্য তাদেরকে বলতে চাই, আমার বাপ মা এবং আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে, আপনারা আমাদেরকে সুস্থ ধারা রাজনীতিতে আসতে দেন। আপনি আপনার ফ্যামিলি বা আপনার ছেলেকে পাঠান, এমন একটা দলের মাধ্যমে পাঠান যারা দেশকে পরিবর্তন করতে হয়। যদি আমরা আগে ভালো মানুষগুলো আগে না আসি, তাহলে ওই যে চোর, বাটপার, টেন্ডারবাজি লোক, দুর্নীতিবাজ, তারা কিন্তু ওই ভালো জায়গা অবস্থানগুলো দখল করে নেবে। তাই যারাই আছি আমরা তরুণরা, আমাদের বাপ মাদের নিকট আবেদন থাকবে আপনারা পাঠান। আর বিশেষ করে গণ অধিকার পরিষদ এমন একটা দল যেখানে আপনার ছেলে সন্তানকে নির নির্বিষেই পাঠাতে পারেন, যেখানে কোনো ধরনের কোনো খারাপ লোক নাই। আমাদের ম্যাক্সিমামই নতুন, আর আমরা চাইও নতুনকে নিয়ে দেশকে গঠন করতে। তা এ বলে আমার কথা এখানে শেষ করলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুফাসসাল ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জনাব ফারুক, গণ অধিকার পরিষদ সদস্য সচিব, Titas Upazila.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Titas Upazila কর্তৃক আয়োজিত আজকের উপজেলা কেন্দ্রিক যে আমাদের তিতাস উপজেলায় কার্যালয় উদ্বোধন করতে যে আজকের এখানে বৈঠক, সকলকে আমার একটা বার্তা, যে গণ অধিকার পরিষদ গঠিত হয়েছে কবে? ছাত্র জনতার প্রেক্ষাপটে মতামতের ভিত্তি করে দুই হাজার আঠারো সালে ছাত্রদের প্রতিনিধি হিসাবে দুই হাজার আঠারো সালে ফেব্রুয়ারির সতেরো তারিখে এই ছাত্র অধিকার পরিষদ গঠিত হয়। সেই ছাত্র অধিকার পরিষদ বিশ্ববিদ্যালয় থেকে হাঁটি হাঁটি পাপা করতে করতে প্রত্যেকটা জেলা উপজেলায় প্রত্যেকটা জায়গায় ছাত্র অধিকার পরিষদের ঘাঁটি ঘাঁটি তৈরি হয়। আস্তে আস্তে তারই ধারাবাহিকতায় ছাত্র থেকে যুব, যুব থেকে গণ, আজকে গণ অধিকার পরিষদ নিবন্ধিত একটা দল। আমরা চাই ভিপি নুরুল হক নূর, রাশেদ খান, হাসান আল মামুনের নেতৃত্বাধীন যে গণ অধিকার পরিষদ আজকে একটা ভিত্তি স্থাপন করছে, সে ভিত্তিটা প্রত্যেকটা উপজেলায়, জেলায়, পাড়া মহল্লায় ভিপি নূরের হাত ধরে আমরা রাজনৈতিক একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করবো, সে বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফারুককে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আবু মুসা জুয়েল। আচ্ছা, উনি কথা বলতে নাই।
সাংগঠনিক সম্পাদক কুমিল্লা
আসসালামু আলাইকুম। তিতাস উপজেলার গণঅধিকার পরিষদের আয়োজিত আজকের অনুষ্ঠান উদ্বোধন ও আনন্দ মিছিলে আমাকে এই ছোট মানুষকে সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই আয়োজনে উপস্থিত আছেন যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় শ্রম ও আইন সংস্কার সম্পাদক ফয়সাল ভাই এবং উপস্থিত আছেন মশিউর ভাই এবং অন্যান্য জেলার নেতৃবৃন্দ। আজকের আমরা আজকের এই আজকের এই দিনে আমরা খুবই আনন্দিত ও উৎফুল্ল এই কারণে যে গত ষোলো বছর আমাদের যে নির্যাতিত নিপীড়িত আমাদের সাধারণ মানুষের বাকরুদ্ধ অধিকার হরণ থেকে মুক্তি পেয়েছি, সেজন্য আমরা খুবই আনন্দিত। আজকে এই ছাত্রদের হাত ছাত্রদের আজকে আমি এই ছাত্রদের হাত ধরে এই দ্বিতীয় মুক্তিযোদ্ধায় আমরা সফল হয়েছি। এবং আপনারা জানেন যে বাংলাদেশে যতটা আন্দোলন হয়েছে, যতটা মুক্তিযুদ্ধ হয়েছে, সবগুলোর মধ্যে ছাত্রদের অবদান ছিল অসীম ও অতুলনীয়। উনিশশো বাহান্ন সাল বলেন, উনিশশো উনসত্তর সাল বলেন, কিংবা উনিশশো নব্বই সাল বলেন, কিংবা চব্বিশে গণঅভ্যুত্থান বলেন, সবগুলোই ছাত্রদের অবদান ছিল অসীম। সেই ছাত্রদের কারণেই আমরা বারবার মুক্তি পেয়েছি, বয়স হয়েছে, আমরা সমর্থ হয়েছি। আজকে দুঃখের বিষয় এই যে কিছু ছাত্র ছাত্র নামে কলঙ্কিত, তাদের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ নানা স্থানে ছাত্র আন্দোলন, ছাত্র রাজনীতি বন্ধ করার যে বাইতারা চলতেছে, এটা আসলে অগ্রহণযোগ্য এবং এবং অপ্রত্যাশিত। কারণ দেখেন, আজকে ছাত্ররা ছাত্র অবস্থায় তারা কে কি হবে এটা মূল ধরে নেয়। কেউ ছাত্র অবস্থায় কেউ বা ব্যাংক পাইলট হবে, কেউ ভাবে যে আমি দেশের একজন মন্ত্রী হব, কেউ ভাবে আমি একজন দেশের পুলিশ অফিসার হব। এই ছাত্র অবস্থায় যদি আমরা ছাত্রদেরকে দেশের নেতা হতে নেতা হতে যদি আমরা দক্ষতা না দিতে পারি, নেতা হওয়ার জন্য কাজ করতে না করতে পারি, তাহলে ভবিষ্যৎ ভবিষ্যৎ তাহলে বাংলাদেশের নেতৃত্বে মূর্খরা আর চোর বাটপাররা নেতৃত্ব দিবে। তখন তখন দেখা যাবে যে একজন শিক্ষিত বিসিএস ক্যাডার ওই মূর্খের নেতৃত্বে সে কাজ করতে হইতেছে। অতএব আমরা বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বন্ধ করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা অগ্রহণযোগ্য ও আগামী মূর্খ নেতৃত্ব তৈরি করার একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো আমরা বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সকল মানুষকে আহ্বান জানাবো যে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে গঠনমূলক সংস্কার করতে পারেন, তবে ছাত্র রাজনীতি বন্ধ করা যাবে না। আগামী আগামী বাংলাদেশ ছাত্রদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ শিক্ষিত, জ্ঞানী ও মানবিক বাংলাদেশ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্যের জন্য মানে আহ্বান করব রিয়াদ হাসানকে।
ধন্যবাদ।
ধন্যবাদ সকল সহযোদ্ধাকে আমাকে সংক্ষিপ্ত সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা জানেন যে ইতিমধ্যে তীব্র দাবদাহের কারণে আমাদের অনেক নেতাকর্মী এই আজকের এই মহান উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণের কথা ছিল, কিন্তু এই তীব্র দাবদাহের কারণে অনেকেই অংশগ্রহণ নিতে পারেনি। এর জন্য আন্তরিকভাবে তাদেরকে সমবেদনা জানানো হচ্ছে এবং আমরা আজকে যারা এখানে উপস্থিত হতে পেরেছি সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মহান সৃষ্টিকর্তার রব্বুল আলামিনের কাছে এই এটাই বলতে চাই, সবাই আজকে এই মহান উদ্বোধনের কাজে একসাথে সমবেত হতে পেরেছি, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? গিয়ার সবসময় আপে থাকতে হবে। বিবি নুরুল হকের নূর নেতৃত্বে আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাব এবং ট্রাক মার্কা প্রতীকে এই তিতাস উপজেলায় শক্ত একটি ভিত্তি স্থাপন করব। এবং আপনারা জানেন যে ট্রাক মার্কার গতি সবসময় চার নম্বর গিয়ারে এবং গিয়ার আপে থাকতে হবে। এই বলেই আমাদের আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জানেন বিপদ আপদের কারণে এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবাইকে একটু একটু করে সুযোগ দিতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ।
ধন্যবাদ রিয়াদকে। আচ্ছা, আসলে আমি আমার সংক্ষিপ্ত পরিচয় একটু দিচ্ছি। আমার নাম হচ্ছে জাহিদ হাসান, আমি পেশায় হচ্ছে একজন শিক্ষক, আর আমার ডেজিগনেশন হচ্ছে সহ সভাপতি কুমিল্লা জেলা গণ অধিকার পরিষদ। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন অ্যাডভোকেট জয়নাল মাঝারি ভাই, যুগ্ম সদস্য সচিব, গণ অধিকার পরিষদ কুমিল্লা জেলা।
এ মাইকটা নিচে রাখেন, মাইকটা নিচে রাখেন, মাইক্রোফোন হাতে দেন, মাইকটা নিচে রাখেন, মাইক্রোফোন হাতে দেন।
মাইক হচ্ছে ভালোভাবে আপনি স্পিচ দিয়ে ফেলেন। মাইকটা রাখেন, মাইকটা রাখেন, মাইকটা রাখেন।
হ্যালো, আমরা কি সবাই সজাগ আছি? অনেক গরম তাই না? আচ্ছা, গরম হলেও আমরা যেহেতু বসছি তাহলে আমরা ধৈর্য সহকারে একটু বসি। আমি বেশি না, দুই মিনিট কথা বলবো, সবাই ধৈর্য সহকারে শুনবেন। আচ্ছা, আপনারা কি জানেন গণ অধিকার পরিষদের সৃষ্টি কোথায়? কেউ বলতে পারবেন?
গণ অধিকার পরিষদের সৃষ্টির স্থানটা কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, কার জন্ম কোথায় হয়েছে সে সঠিকভাবে কিন্তু বলতে পারবে না। গণ অধিকার পরিষদ এটা স্পষ্টভাবে আপনি যদি এটা নিয়ে বিচার বিশ্লেষণ করেন আপনি পেয়ে যাবেন তথ্য। এটা সৃষ্টি হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে, তাই তো? ঢাকা ইউনিভার্সিটিতে গণ অধিকার পরিষদ সৃষ্টি কার মাধ্যমে হয়েছে? মেধাবী ছাত্র যে নেতা ভিপি নুরুল হক নূর। আমরা সবাই আসলে গর্বিত, নুরুল হক নূরের নেতৃত্বে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারছি। আমি তিতাস উপজেলাবাসীর দৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসলে অনেক ভাগ্যবান, তিতাস উপজেলাবাসী অনেক ভাগ্যবান। মশিউর ভাইয়ের মতো আপনারা একজন যোগ্য মানুষ আপনাদের নেতা হিসেবে পেয়েছেন। সবাই মশিউর ভাইয়ের জন্য একটা করতালি দেই। আমরা বিভিন্ন উপজেলায় যাই, বিভিন্ন উপজেলা আমরা দেখি, নেতৃবৃন্দ সবাই সাথে আমাদের উঠা বসা কথাবার্তা হয়। তো আজকের যে আপনাদের যে আহ্বায়ক আপনাদের মশিউর রহমান ভাই, উনি কিন্তু অন্য দশ জনের থেকে একটু আলাদা। উনি একজন শিক্ষক মানুষ, যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে, তাই না? তাহলে আপনারা ওনার সাথে কাজ করে আমি আমি মনে করি আপনারা অনেক মজা পাবেন, অনেক মজা পাবেন। আপনারা ওনার হাতকে শক্তিশালী করবেন, তাহলে গণ অধিকার পরিষদ শক্তিশালী হবে। বিশেষ করে তিতাস উপজেলাবাসী, তিতাস উপজেলাবাসী গণ অধিকার পরিষদের একটি শক্ত ভিত হিসাবে তিতাস উপজেলাকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে আমি বিশ্বাস করি। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই জানেন আমরা বেশি দিন হয়নি আমরা একটি নতুন পরিবেশ পেয়েছি, আমরা নতুন স্বাধীনতার স্বাদ উপভোগ করতে পেরেছি। আমরা লিখতে পারতাম না, আমরা কথা বলতে পারতাম না, আমাদের লেখার ক্ষেত্রে আমরা যদি কখনো একটু বাড়তি লেখা পরিলক্ষিত হতো, আমাদেরকে বিভিন্নভাবে মামলা দিয়ে আমাদের উপর হামলা করে আমাদেরকে দাবিয়ে রাখা হতো। আপনাদের এমন হয়েছে? আমরা কি ফেসবুকে স্বাধীনভাবে লিখতে পারতাম? আমরা আজকে এই যে পরিবেশে বসে আমরা প্রোগ্রাম করছি, আমরা এটাই আগে করতে পেরেছি কখনো? তাহলে আমরা স্বাধীনতার সুফল আস্তে আস্তে ভোগ করতে পারছি, তাই তো? আপনাদের প্রতি আমার আবেদন আছে, আপনারা আজ থেকে মশিউর ভাইয়ের নেতৃত্বে আপনারা যে কোনো ভালো কাজের সাথে আপনারা জড়িত থাকবেন, হক কথা বলবেন, সমাজের যত
আপনার অনাচার আছে, যত দুর্বৃত্তায়ন আছে, আপনারা সব ঠেকিয়ে দেবেন। ভালো কাজ করতে গিয়ে তারপরে আপনার ভালোর সাথে থাকতে গিয়ে যদি কখনো মামলা হামলার শিকার হন, আমি কুমিল্লা জজ কোর্টে আমি আইনজীবী হিসাবে নিয়োজিত আছি, আপনারা সরাসরি চলে আসবেন। আপনাদের পক্ষে আপনাদের পক্ষে গণ অধিকার পরিষদের স্বার্থে ফ্রি মামলা করে দেওয়া হবে। আপনারা সাহস নিয়ে সাহস নিয়ে সত্যের পক্ষে থাকবেন। সত্যের পক্ষে থাকলে যদি আপনার উপর যদি কোনো অত্যাচার হয়, মশিউর ভাইকে প্রথম জানাবেন, তারপরে আমরা জেলার নেতৃবৃন্দ আমরা যারা আছি আমরা অবশ্যই আমরা এটা নিয়ে আমরা প্রতিবাদ করব। অপরাধীকে আমরা অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসব। আমি এই প্রচন্ড গরমে আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি, শুধু একটা কথাই বলবো। আপনারা সবাই জানেন গণ অধিকার পরিষদ একটি নতুন রাজনৈতিক দল। আমাদের অনেক সংকীর্ণতা আছে, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, আমরা অনেকে রাজনীতি পারি না, আমরা অনেকে ছাত্র, আমরা অনেকে যুবক, আমরা বিগত অস্থিতিশীল রাজনীতিতে আমরা ভয়ে আমরা সংযুক্ত ছিলাম না, তাই না? আমরা অস্থিতিশীল রাজনীতির কারণে অনেকে নিজেকে আমরা গুটিয়ে রেখেছিলাম, রাজনীতিতে মুক্ত করেছিলাম। সেক্ষেত্রে আমরা আমরা একটা সমস্যার সম্মুখীন হয়েছি। আমরা রাজনীতি আসলে আমরা অনেকে জানি না, বুঝি না। আপনার প্রতি আমার বিনীত আবেদন হচ্ছে, আপনারা আপনাদের উপজেলায়, পাশাপাশি অন্যান্য উপজেলায়, জেলায় যেই কোনো প্রোগ্রাম আহ্বান করা হবে, আপনারা সর্বোচ্চ উপস্থিতি আপনারা নিশ্চিত করবেন। সেক্ষেত্রে আপনাদের উপকার হবে। আপনাদের উপকার কি হবে? আপনারা আমরা যে যে রাজনীতি অনেক ক্ষেত্রে আমরা পারি না, আমরা কোথায় কি বলতে হবে, কার সাথে কি ধরনের আচরণ করতে হবে, আমরা কি ধরনের বক্তব্য দিতে হবে, আমরা তাহলে যদি আমরা বিভিন্ন প্রোগ্রামে আমরা নিজেকে উপস্থিত রাখি, দুইটা উপকার হবে। এক নাম্বার, প্রোগ্রাম সফল হবে, উপস্থিতি বাড়বে, মানুষ গণ অধিকার পরিষদকে পজিটিভলি অ্যাকসেপ্ট করবে, বলবে যে তাদের নেতাকর্মী প্রচুর আছে, ঠিক না? আর একটা উপকার আমার নিজের হবে, সেটা হচ্ছে আমি রাজনীতি শিখতে পারবো, আমি ভবিষ্যৎ নেতা হওয়ার জন্য আমার যা যা প্রয়োজন আমি এই প্রোগ্রাম থেকে আমি নিতে পারবো। আপনারা আমার সাথে একমত আছেন? যেই কোনো প্রোগ্রামে নিজেকে উপস্থিত রাখবেন, আর বিশেষ করে সিনিয়রকে মূল্যায়ন করবেন। প্রত্যেকটা জায়গায় সিনিয়রকে মূল্যায়ন করবেন। সিনিয়রকে মূল্যায়ন না করলে আপনি পরবর্তীতে সিনিয়র হলে আপনি মূল্যায়ন পাবেন না। এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে গতানুগতিক ধারা। তাহলে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আমি তিনটা মেসেজ দিচ্ছি। এক নাম্বার, নিজেকে যোগ্য করে তুলবেন। যোগ্য করে তোলার জন্য আপনাকে প্রত্যেকটা প্রোগ্রাম উপস্থিত থাকতে হবে। দুই নাম্বার, সিনিয়রকে মূল্যায়ন করবেন, সিনিয়রকে মূল্যায়ন করবেন, সেটা আপনার উপকার হবে। পরবর্তীতে আপনি সিনিয়র হলে আপনিও মূল্যায়ন পাবেন। তিন, নিজেকে যোগ্য করে গড়ে তোলার জন্য, দেশ পরিচালনার জন্য, তারপরে আপনার আশেপাশের যত আপনার অনাচার আছে, ইরেগুলার যত অ্যাক্টিভিটিস আছে, এগুলোকে আপনি প্রতিহত করার জন্য কিভাবে প্রতিহত করতে হয় কৌশল আগাইতে হবে। আপনি কিন্তু শুরুতে গিয়ে বক্সিং দিয়ে দিলে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। কৌশলে আপনি এগুলা প্রতিহত করবেন। নিজেকে যোগ্য হিসাবে যোগ্য হিসাবে গড়ে তোলার জন্য, সামাজিকভাবে নিজের অস্তিত্বকে জানিয়ে দেওয়ার জন্য আপনি সর্বদা ভালো কাজের সাথে সক্রিয় থাকবেন, বিশেষ করে পড়াশোনা করবেন। পড়াশোনার কোনো বিকল্প নেই, রাজনীতি নিয়ে পড়াশোনা আছে। আমি তিনটি পয়েন্ট আউট করেছি, আপনারা সবাই ধৈর্য সহকারে শুনেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকের মশিউর ভাই, তিতাস উপজেলার ফারুক ভাই, তারপরে আরো যারা আছেন আজকের এই অফিস নিয়েছেন, আমরা আপনারা সুন্দর একটা অফিস নিয়েছেন, ভালো একটা প্লেস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কুমিল্লা জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। ফয়েজ ভাই, আগামীকালকে বরুড়াতে একটা প্রোগ্রাম আছে, আনন্দ মিছিল। গিয়াস ভাই উনি শারীরিকভাবে অসুস্থ, দুইজনের সাথে আমার কথা হয়েছে, ওনারা আসার ইচ্ছা ছিল কিন্তু আসতে পারেনি, আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। তো আজকে আপনাদের এই কর্মকাণ্ড, উপ অফিস নেয়া, অফিসে বসে এই গরমে আপনারা এই যে শারীরিক আয়োজন করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, গণ অধিকার পরিষদের সাথে থাকবেন, মশিউর ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন। মশিউর ভাইয়ের হাত শক্তিশালী মানে গিয়াস ফয়েজের হাত শক্তিশালী, গিয়াস ফয়েজের হাত শক্তিশালী মানে বিপিনুর রাশেদ খানের হাত হাত শক্তিশালী, ঠিক কিনা? সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের আমাদের এখানে অফিসের উদ্বোধন এই যে ইয়েটা এখানে শেষ। এখন আমরা আনন্দ মিছিলের জন্য আমরা রাস্তায় যাব।
ফারুক ভাই, মোবাইল আপনার?
এই ক্যামেরা ভিতরে যান, ভিতরে থেকে না আপনার ভিডিওটা করবেন, ভিতরে যান।
ক্যামেরা নিয়ে আপনারা ভিতরে এসে পড়েন, যারা ছবি তুলবেন।
সবাই ভিতরে চলে, বাহিরে চলে আসেন, সবাই বাহিরে চলে আসেন, বাহিরে চলে আসেন। এরপরে আমরা ফিতা কাটার পর আমরা ঢুকবো।
ভাই এক সাইডে হন, এক সাইডে হন, আপনারা সবাই এক সাইডে হন।
সবাই সবাই বাইরে চলে আসেন, খারাপ দেখা যাচ্ছে, বাইরে চলে আসেন। শুধু ক্যামেরাম্যান ভিতরে থাকবেন আর সবাই বাইরে চলে আসেন। ফিতা কাটার পরে আমরা সবাই ঢুকবো। হ্যাঁ, আমরা সব ধরি।
এই ক্যামেরা রেডি।
জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অধিকার, আমাদের অঙ্গীকার,
দেশ হবে জনতা।
সিনিয়র নেতৃবৃন্দ আসছে না, ওনাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া।